আবার কিন্তু নতুন লহরি ডিজাইনগুলো আমাদের কাছে রিস্টক হয়ে গেছে, খুব সুন্দর। এবং ফুলের কাজটা দেখো, এটা আশিক জুয়েলার্সের কালেকশন। এই ধরনের কালেকশানগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 14 গ্রাম 230 মিলি এটা ওয়েট চলে যাচ্ছে। প্রপার একদম তিন থাকে, লহরি ডিজাইন খুবই সুন্দর, তোমরা অনেকেই পছন্দ করো। এটা পৌরাণিক একটি ডিজাইন, আশিক জুয়েলার্সে এই ধরনের কালেকশন পেয়ে যাবে। 1,46,145 টাকা এটা প্রাইস পড়ছে। নেক্সট এই লহরির ডিজাইনটা দেখো, ওয়াও কালেকশন, এবং মাঝের ফুলের কাজটা দেখো কি সুন্দর একটি ডিজাইন। আশা করছি তোমাদের ভালো লাগবে। আশিক জুয়েলার্সের প্রতিদিন লাইভ 5টার সময় অ্যাটেন্ড করবে। খুব সুন্দর সুন্দর ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করা হয় এবং লাইট ওয়েট, বাজেট ফ্রেন্ডলি, সবার থেকে কম খরচা আশিক জুয়েলার্সের গহনাগুলো কেনাকাটা করতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের সবথেকে হালকা সোনার গহনার বিগেস্ট শোরুম Ashiq jewellers. এই ডিজাইনটা চলে যাচ্ছে মাত্র 13 গ্রাম 760 মিলি, একদম বাজেটের মধ্যে দিয়ে আছে। বিয়ের অলংকার কেনাকাটার জন্য ঝটপট করে চলে আসো। রথযাত্রা উপলক্ষে যেহেতু অফার চলছে, 1,41,350 টাকা এই ডিজাইনটা চলে যাচ্ছে, জিএসটি আলাদা। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.